কিন্তু তুমি বীর পুরুষের যতই চিৎকার দাও তোমার পাওয়ার তো লেস, কারণ তুমি ডক্টর ইউনূসের রুহানি সন্তান। কারণ ডক্টর ইউনূস তোমার সুদের টাকা না দিলে তোমার পেট শান্ত হয় না। ডক্টর ইউনূস তোমারে সুদের লোন না দিলে তোমার ব্যবসা জমে না। বিল্ডিং বানাইছো তুমি, লেখছো উত্তরা ব্যাংকের কাছে এই বাড়িওয়ালা দায়বদ্ধ, মানুষে জানতো না তুমি সুদ খাইছো, সাইনবোর্ড লাগায় জানাই দিছো তুমি চিহ্নিত সুদখোর।
প্রোটেকশনের জন্য আমরা সামনে গাড়ি নিয়ে যাব, আপনারা আমাদের পিছে পিছে আসবেন। Thank you, thank you very much. Thanks. আপনারা আমাদের পিছে পিছে আসবেন, কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না।
ষড়যন্ত্র রুখে দিয়ে এক হব সবাই। লক্ষ শহীদের রক্তে মাখা আমার সোনার বাংলা, ভয় করি না বুলেট বোমা, দাঙ্গা মিছিলে হামলা।